আজকে তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আমার একটা মিষ্টি রেসিপি। দেখতে পাচ্ছ মিষ্টিটা দেখতে কতটা সুন্দর, একদম দোকানের মতো মিষ্টি, খেতেও খুব সুন্দর। তো এরকম মিষ্টি যদি বাড়িতে বানাতে পারো তাহলে কিন্তু আর দোকানে কিনে খাওয়ার দরকার পড়বে না। তো চলো আমরা রেসিপিতে চলে যাই। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হাফ কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই ডিমের গোলা দিয়ে অল্প অল্প ডিমের গোলা দিতে হবে, একসঙ্গে কিন্তু দিয়ে দেওয়া যাবে না। দিয়ে একটা সফট বাটার do বানিয়ে নিতে হবে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আবারও একটু মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পর। আমি এখানে হাতে সাদা তেল লাগিয়ে নিয়েছি। তোমরা সাদা তেল অথবা ঘি যা হোক কিছু লাগিয়ে নিতে পারো। তারপরে মিষ্টিগুলো বানাতে হবে। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। আমি এখানে একটু লম্বা লম্বা একটু পটলের মতো একটা শেপ দিয়েছি, আমার এটা ভালো লেগেছে। তো তোমরা গোল বা লম্বা যার যেমন ইচ্ছা সে তেমনভাবে বানিও। সবকটা মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এবার তেলটা হালকা গরম হয়েছে, তেলটা কিন্তু খুব বেশি গরম করার প্রয়োজন নয়। এবার একে একে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি তেলে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই বাড়ানো যাবে না, লো হিটে এগুলো ভাজতে হবে। এখন যদি গ্যাসের ফ্লেমটা বাড়ানো যায় তাহলে কিন্তু মিষ্টির ভেতরগুলো ভালো করে ভাজা হবে না, তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না। তো তোমরা অবশ্যই এই সময় লো হিটে লো ফ্লেমে এই কাজটা করবে। খুব আস্তে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার উঠিয়ে নিচ্ছি। এবার সেরা বানাতে হবে। তো সেরার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। আর 2 কাপ চিনির সঙ্গে 4 কাপ জল দিতে হবে। পরিমাণটা কিন্তু আমি সবসময় কাপে মেপে তোমাদেরকে ভালো মতো বলে দিচ্ছি, তোমরা কিন্তু সেই পরিমাণ অনুযায়ী কাজটা করবে। অনেক সময় হয় যে রেসিপি দেখেই তোমরা যে কোনো রেসিপি একটা পছন্দ হলো, রেসিপিটা দেখেই বানাতে চলে যাও, পরিমাণটা তোমরা দেখো না, তো সেক্ষেত্রে ভালো হয় না, তখন বলো রেসিপিতে ভুল আছে। তো সেটা যেন না হয় সেজন্য বললাম। এখানে আমি 2 কাপ চিনির সঙ্গে 4 কাপই জল দিয়েছি।
আর একটুখানি কেশর দিয়ে দিলাম। এবার শিরাটাকে আমি ফুটিয়ে নেব, 2 মিনিট মতো ফোটাতে হবে, বেশি ফোটানোর দরকার নাই। তো এইরকমভাবে আমি 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফোটানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাতে একটু ভালো করে ডুবিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমি এইভাবে ঢাকা দিয়ে সারা রাত্রি রেখে দেবো। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো আমার কেমন হয়েছে, খুবই সুন্দর দেখতে হয়েছে, খেতেও এত ভালো হয়েছে। তো তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি। এইরকম মিষ্টি যদি বাড়িতে বানানো যায় তাহলে কিন্তু দোকানের মিষ্টি কিনে খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এইখানে আমি একটা মিষ্টি কেটেছি, তোমরা দেখো একেবারে ভেতর পর্যন্ত এত ভালোভাবে রস ঢুকে নরম তুলতুলে হয়েছে আর খেতে এত ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।